ধুলিয়ান পৌরসভায় একদিকে জলের হাহাকার, অন্যদিকে কাঞ্চনতলা ঘাটে আবর্জনা, হচ্ছে না রক্ষণাবেক্ষণ, প্রশ্নের মুখে ধুলিয়ান পৌরসভা। প্রতিশ্রুতি থরে থরে, কাজ কোথায়? আবর্জনার ফলে কাঞ্চনতলা ঘাটের বেহাল দশা, জল নেই নলে, চশমা নেই গান্ধীজির চোখে। ধুলিয়ান পৌরসভা কি নীরব দর্শক? ফের প্রশ্ন তুলল পৌর পরিষদের ভূমিকা নিয়ে। ধুলিয়ান কাঞ্চনতলা ঘাটে রক্ষণাবেক্ষণের অভাব, পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন। ধুলিয়ান পৌরসভার অন্তর্গত কাঞ্চনতলা ঘাট, যা ধুলিয়ানবাসী ও বিভিন্ন জায়গায় থেকে ঘুরতে আসেন কাঞ্চনতলা ঘাট শামশেরগঞ্জে একমাত্র ঘোরাঘুরি ও বিশ্রামের জায়গা হিসেবে পরিচিত, এখন চরম অবহেলার শিকার। নদীর পাড় থেকে শুরু করে ঘাট সংলগ্ন এলাকা পর্যন্ত সর্বত্র ছড়িয়ে রয়েছে আবর্জনা, যা একাধিক রোগবাহী জীবাণুর জন্ম দিতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়দের। অভিযোগ, নিয়মিত ঝাড়ু না পড়ার ফলে পরিবেশ দিন দিন নোংরা ও বসবাসের অযোগ্য হয়ে পড়ছে। জাতীয় কংগ্রেসের সক্রিয় নেতা বাবুল মণ্ডল অভিযোগ করে জানান, ঘাটে ন্যূনতম পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হচ্ছে না। একদিকে গঙ্গার পবিত্র হাওয়া নিতে মানুষ ভিড় করেন, অন্যদিকে নোংরা আবর্জনার মধ্যে বসে থাকতে বাধ্য হচ্ছেন, এমনটাই অভিযোগ স্থানীয়দের। উল্লেখ্য যে মইদুল শেখ জানান, শুধু ধুলিয়ানের মানুষ নয়, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন, যেমন ঝাড়খণ্ডের পাকুড়, ফারাক্কা, কালিয়াচক, যে সেই সব ঘুরতে আসা মানুষজনও আবর্জনা দেখে নিজেকেই খারাপ লাগছে। বাবলু মণ্ডল বলেন, ঘাটের পাশে লাগানো হয়েছিল কিছু বৃক্ষ, জল দিচ্ছে না, কোনো যত্ন নেওয়া হয় না, একেবারে রক্ষণাবেক্ষণের বেহাল অবস্থা। কাঞ্চনতলা স্কুলের গেটের পাশে রয়েছে মহাত্মা গান্ধীর মূর্তি, যার চশমা বহুদিন ধরে নেই, তা আজও সংস্কার করা হয়নি। এই উদাসীনতা ধুলিয়ান পৌরসভার কাজকর্ম নিয়ে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। অন্যদিকে পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে জলের তীব্র সংকট দেখা দিয়েছে, বিশেষ করে ঈদের মরশুমে মানুষ পানীয় জলের জন্য হাহাকার করছে। বিক্ষোভে ফেটে পড়েছেন বহু বাসিন্দা। সব মিলিয়ে একের পর এক সমস্যা ও অভিযোগে জর্জরিত ধুলিয়ান পৌর এলাকা। একাংশের প্রশ্ন যে আর কতদিন এই অবস্থা চলবে, উন্নয়ন কবে হবে, পৌরসভার দায়িত্ব জ্ঞান কি জাগবে না? প্রতিশ্রুতি তো অনেক শোনা গেল, কাজ কোথায়? আরও কি বললেন শুনুন।
বর্জপুর থেকে এসেছি। না, আমরা প্রায় মাঝে মধ্যেই আছি, ঘুরতেই আছি। এগুলো তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার, কিন্তু পাবলিক এটা নোংরা করে দিচ্ছে, তো ব্যবস্থা রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন।
খুবই আনন্দ উপভোগ করি এখানে এসে, একটা আলাদা ইমেজ পাই। বাড়ি থেকে সতেরো আঠারো কিলোমিটার দূর থেকে আসছি। মোহাম্মদ সিরাজ আলী।
ধুলিয়ান তিন নম্বর ওয়ার্ড। আমি আসি ঘাটে মাঝে মধ্যেই, কিন্তু আজকে খুব প্রচন্ড গরম, তাই একটু ঘাটের দিকে এলাম। তো সিঁড়িতে যখন বসতে এলাম তো দেখছি এত নোংরা, এত নোংরা, এবং বাইরে থেকে আমার গেস্ট এসেছিল, তারা দেখে বলল যে আপনাদের ঘাটে এত নোংরা, পৌরসভা কি পরিষ্কার পরিচ্ছন্ন করে না? আমার খুব শুনে কষ্ট হলো যে আজকে সত্যি আমাদের এত পুরানো পৌরসভা, আজকে এই পৌরসভায় একটা আমাদের ঘোরার মতো একটাই জায়গা, সেটা হচ্ছে ঘাট। আজকে সেই ঘাটে মানে বসার মতো জায়গাগুলোতে, বসার মতো সিঁড়িগুলোতে এত নোংরা যে সেখানে মানে মানুষ কিভাবে বসবে, যে বসে একটু হাওয়া খাবে মানুষ এত গরমে। আমার খুব দুঃখ লাগছে। আমি চাই যে এগুলো মানে স্বাভাবিক রোজ মানে চারটার সময় যদি ক্লিনিং হয়, মানুষ প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে আসছে এখানে, এবং ক্লিন হলে মানুষ একটু সুস্থ মস্তিষ্কে বসে হাওয়া খেতে পারবে, এটাই আমি চাই। আমি ধুলিয়ান পৌরসভাকে অনুরোধ করব যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করা হয়, প্রত্যেক দিন যেন দুটো সুইপার এখানে অ্যাপয়েন্ট করা হোক। এবং এত ভিড়ের মধ্যে আমি প্রশাসনকেও বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে ওনারাও এখানে দু চারটা সেবিক মানে এখানে প্রেজেন্ট রাখে, যাতে মানে গন্ডগোল হলেও মানে সমস্যা না হয়। এবং গাড়িগুলো যেমন ঘাটে ভালো করে পার্ক করানো হয়, সেবিকগুলো থাকলে তারা যেন ভালো করে বলে যে ভাই গাড়িটা এভাবে লাগাও, এভাবে লাগাও। এটা আমি চাই, আর এটা করলে খুব ভালো হয়, এটা হলে আমি সন্তুষ্ট। এখন যা দেখছি কোন কোন এরিয়া ধুলিয়ান বলে নয়, দূর দূরান্ত পাকুড়, চাঁদপুর, ফারাক্কা, কালিয়াচক, বিভিন্ন এরিয়া থেকে, অনেক দূর দূর থেকে, ঔরঙ্গাবাদ, সুতি, জঙ্গিপুর, প্রত্যেক এরিয়ার, আমি বলে না, আপনি প্রত্যেকটা পাবলিককে জিজ্ঞেস করুন, আপনি প্রত্যেকটা পাবলিককে জিজ্ঞেস করলে আপনি পাবেন প্রত্যেকটা এরিয়া থেকে এখানে লোক আছে। আমি যেটা অনুভব করেছি, প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে লোক আসে, গঙ্গা দেখতে আসে, আমাদের গঙ্গা পরিদর্শন করতে আসে, গঙ্গার জল নিতে আসে, অনেক লোক পুজো করতে আসে। আর আপনি বলুন, আমাদের একটা ধুলিয়ান এত মানে ঐতিহাসিক একটা শহর, আর এই শহরে যদি এইভাবে নোংরা থাকে তাহলে বাইরে কি বার্তা যাবে, বাইরের লোক কি বুঝবে? আজকে আপনারাই বলুন। আমি চাইছি যে আপনারা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করুন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন যে এই ক্লিনিং এর ব্যবস্থাগুলো হয়। প্রশাসনের সেবিক থাকলে মানুষের অনেক সুবিধা হবে, গাড়িগুলো ঠিকঠাক ভাবে পার্ক করাবে, ঠিকঠাক ভাবে বের করে দিবে। আমরা আরো অন্যান্য জায়গায় ঘুরতে যাই, আরো অন্যান্য জায়গায় টুরিস্ট প্লেস গুলো দেখি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমি তো যা আজকে এসে দেখলাম, আপনারা কি দেখছেন যে এটা কি সাফাই হয়েছে? আপনি যেভাবে কুড়াগুলো দেখছেন কি এটা কি মর্নিং এ হয়েছে? এটা কি আজকেরই নোংরা? এটা তো আমার মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে না যে কি এটা দু মানে আজকেরই নোংরা, এটা তো মনে হচ্ছে দু চার দশ দিন থেকে পরিষ্কারই হয়নি। এবার এটা আমি বলতে পারবো না, আমি তো আজকে এসেছি, এখানে দেখলাম, আমরা তো ঘাটে আসি এইদিকে আসি না, আজকে এসেছি তো দেখলাম এত নোংরা। নাম মোহাম্মদ মইদুল শেখ, বাড়ি হচ্ছে ধুলিয়ান তিন নম্বর ওয়ার্ড।
এক এক তো গরম, দুদিন থেকে যেভাবে গরম পড়েছে, একটি মাত্র ধুলিয়ানের জায়গা পৌরসভার অন্তর্ভুক্ত পাঁচ নম্বর উনিশ নম্বর ওয়ার্ডে এই ঘাটটা। ঘাটটা বছরে একটা দিন পরিষ্কার হয়, যখন ছট পূজা হয় তখন এই সিঁড়িগুলো পরিষ্কার হয়। ধুলিয়ানের মানুষ সচেতন মানুষ, আরো সচেতন হতে হবে। আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু পৌরসভার। পৌরসভা সেদিক দিকে নজর দেয় না। পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার আমরা দেখি রাত্রেবেলা আসে গাড়ি, অনেক রাত্রে পরিষ্কার করে, কিন্তু সেইভাবে পরিষ্কার হয় না। এখানে এই সিঁড়ি ঘাটটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মানুষ বেশি করে এখানে আসবে। আর তো অন্য জায়গায় ঘোরার জায়গা নাই। ধুলিয়ান একুশটা ওয়ার্ডে প্রায় এক লক্ষর উপরে জনসংখ্যা। সামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসে, এখানে অনেক দোকানও আছে। কিন্তু পরিবেশ আরো যদি সুন্দর করতে হয় পৌরসভাকে দায়িত্ব নিতে হবে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা। নিরাপত্তার ব্যাপারও আছে, গভর্নমেন্টের যে নিয়ম নিয়মের মধ্যে পড়েছে দশটার মধ্যে দোকান করা অবশ্যই করবে, সে নিয়মগুলো সবাই মানবে, আমাদেরকে মানতে বাধ্য। কিন্তু ঘাটের দিকে নজর কেউ দিচ্ছে না। আজকে দেখেন কাঞ্চনতলা স্কুলের সামনে আমাদের স্বাধীনতা সংগ্রামের মূর্তি আছে, দেখুন তো মূর্তির মধ্যে যে জিনিসটা থাকা উচিত, আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী, তার চোখে চশমাটা আছে, অনেক জিনিস নাই, দেখবেন আপনি, এগুলোর দিকে নজর নাই। ধুলিয়ানের একটা জলের সমস্যা আছে, একটু আগেই ডি নিউজের পক্ষ থেকে আমাকে ফোনের মাধ্যমে জানতে চাইলো ধুলিয়ান প্রকল্প ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যে বলছি, এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দু হাজার পাঁচ সালে চেনমানের আমলে স্যাংশন হয়েছিল। আমাদের আমরা চেষ্টা করেছিলাম, আমরা টিম করে দিল্লি গিয়েছিলেন। এখনো দুটা প্রাক্তন চেয়ারম্যান বেঁচে আছে, একজন মারা গেছে সদাগর আলী, আর বর্তমানে আছেন সফর আলী। দিল্লিতে যাওয়া হয়েছিল টিম করে।
বলছি পরিষ্কার পরিচ্ছন্ন
পরিষ্কার পরিচ্ছন্নতা জানাবার কি আছে রে ভাই, এখানে তো একুশটা কাউন্সিলর আছে, তাদের তো দায়িত্বের মধ্যে পড়ে। ধুলিয়ান ঘাটে গিয়ে তারা ঘুরতে আসে না, তারা ফ্যামিলি নিয়ে আসে না। যে সিঁড়ির অবস্থাগুলো দেখুন, বছরে একটা দিন পরিষ্কার হয় ছট পূজার দিন ভালোভাবে পরিষ্কার হয়, আর এক বছর নজর দেয় না, সেটাকে নজর দিতে হবে। পার্কের অবস্থা আপনি দেখেন, জল দেয় কোন দেয়, গাছগুলো বাঁচবে, গাছ লাগিয়ে চলে গেল। রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাখতে হবে, একজন মালি রাখতে হবে প্রয়োজন পড়লে। এখানে এখানে যে নাইট গার্ড আছে তার কোনো এখানে থাকে, কোনোদিন দেখতে পায় কোনোদিন দেখতে পায় না। আমরা তো সবাই ধুলিয়ান ভাষী হিসাবে পরিষেবা পেতে চাই। ধুলিয়ানের তো ঐতিহ্য একটা ঘোরার মতো জায়গা, এখানে আমরা সন্ধ্যাবেলা আসি, আমিও প্রতিদিন আসি, আমি পার্টি অফিস বন্ধ করে এখানে আসি, এখানে বসি, কিন্তু দেখুন কি অবস্থার মধ্যে আছে,
অবহেলিত হচ্ছে।
এটাকে নজর দিতে হবে পৌরসভাকে, দায়িত্ব পৌরসভার। এখানে পাঁচ নম্বর উনিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আছে, এখানে এসছে, যে কি অবস্থা ঘাটের অবস্থাটা, এটুকু বলা।